সাল শেষ, 26 সালের আপডেট নাকি পানির ফিল্টার আসছে ভাই? আপডেট কোনটা ভাই দেখান তো ভাই।
জি, আসসালামু আলাইকুম। আপডেট ফিল্টার এসেছে Doctor's MUM।
Doctor's MUM, ওয়াও চমৎকার।
জি, এই ফিল্টারটাতে এমন কিছু ফিচার পাবেন যেটা এখন পর্যন্ত কোনো ফিল্টারে নেই। এটাই হচ্ছে, জি, এটাই 26 সালের আপডেট এবং আমরা চ্যালেঞ্জ করে বলতেছি বাংলাদেশের এখন পর্যন্ত কোনো ফিল্টারে এই ধরনের আপডেট নাই।
কি বলেন ভাই, এটা 26 সালের আপডেট? আচ্ছা
তাহলে আসেন আসেন দেখাই।
আচ্ছা, কি কি আপডেট আছে একটু দেখান তো ভাই। আচ্ছা
প্রথমে হচ্ছে আপনি একটা ফিল্টার কেনার পর চিন্তা করবেন যে এটা সার্ভিস করব কিভাবে, মেনটেনেন্স করব কিভাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট। হুম হুম হুম,
এইটা সার্ভিস এবং মেনটেনেন্সের জন্য কখনোই কোনো টেকনিশিয়ান লাগবে না, লাগবে না, কারণ ফিল্টারগুলোর কার্ডিস পিছনে থাকে।
কোনো কিছু লাগবে না। এখানে 5টা।
আপনি যখন যেটা নোটিস করবে চেঞ্জ করার জন্য, আপনি শুধু ক্যাপটা খুলবেন আর চেঞ্জ করবেন।
আচ্ছা আচ্ছা, হুম। ও মাই গড, তার মানে এখানে কিছু এই যে এটা লাল হয়ে গেছে, তার মানে এটা চেঞ্জ করতে হবে।
লাল হয়ে গেছে, চেঞ্জ করতে হবে।
তার মানে এখানে যদি লাল হয়ে যায় এটা চেঞ্জ করতে হবে।
এটা চেঞ্জ। এইভাবে করে এখানে 5টা ফিল্টার আছে, যেটা লাল হয়ে যাবে আপনি সেটা চেঞ্জ করবেন, ঠিক আছে?
5টা আছে। ও মাই গড, চমৎকার। আর এটা আপনাদের কোম্পানি তৈরি করছে, আপনি নিজে হাতে?
জি, এটা আমাদের, জি, আমাদের টিম এইটা ডেভেলপ করেছে মানুষের সার্ভিসের বিষয়টা চিন্তা করেই।
আচ্ছা আচ্ছা, ও মাই গড।
শুধু তাই না ভাই, এই আপনারা জানেন অনেকেই যে আরো পানিতে টিডিএস এর মাত্রা খুবই কম থাকে, যেখানে মিনারেল থাকে না বললেই চলে, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট বা হাড় গঠনে কাজ করে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আরো পানি বিশুদ্ধ হলেও উপকারী না, কারণ সেখানে মিনারেল থাকে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
এই জন্য আমরা কি করেছি, এই ফিল্টারটাতে আপনার টিডিএস মনিটরিং সিস্টেম আছে।
এখানে মনিটর সিস্টেম।
জি, প্লাস আপনি চাইলে এ টিডিএস কন্ট্রোলিং এর মাধ্যমে এই টিডিএস টাকে বাড়াতে পারবেন, মানে মিনারেল বাড়াতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মিনারেল বাড়াতো, যত মিনারেল বাড়াতো তত তো ভালো, রাইট?
তত ভালো, ঠিক আছে? আপনি এই ফিল্টারটা হবে আপনার নিজের বন্ধুর মতো। আপনি যতটুকু টিডিএস চান, মিনারেল অ্যাড করতে চান, এইখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে?
তাই নাকি? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আরো যদি কমাতে চান সেটাও আপনি কমাতে পারবেন। এই ফিল্টারটাতে এই ধরনের ফ্লেক্সিবিলিটি আছে যেটা এখন পর্যন্ত কোনো ফিল্টারে নেই, কোনো ফিল্টারেই নাই ভাই।
আচ্ছা, বাংলাদেশে কোনো জায়গায় নাই। ও মাই গড, চমৎকার।
আপনি হয়তো টিডিএস কন্ট্রোলার পাবেন কিন্তু মনিটরিং সিস্টেম পাবেন না।
না না না, এটা কিন্তু আপনারা নিজে হাতে কিন্তু তৈরি করছেন।
জি, এটা আমাদের কোম্পানির নিজস্ব ডেভেলপমেন্ট টেকনোলজি।
ওয়াও। হুম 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 হুম,
শুধু তাই না, এখন দেখেন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই ফিল্টারটা ওয়াইফাই কানেক্টেড থাকে, তার মানে ইন্টারনেট কানেক্ট থাকে।
কি বলেন ভাই, তার মানে ওয়াইফাই কানেকশন থাকবে, তার মানে ফিল্টার ওয়াইফাই কানেকশন করা যাবে কিভাবে ভাই?
জি, জি, ফিল্টার ওয়াইফাই কানেক্টেড থাকে।
আচ্ছা,
এইটা আপনি এই দেখেন কিউআর কোড স্ক্যান করে মোবাইলে আপনি দেখতে পারবেন যে কত লিটার পানি ব্যবহার করছেন। যদিও আমাদের ডিসপ্লেতেও দেখা যায় কত লিটার পানি ব্যবহার হয়েছে, মনিটরে দেখা যাবে,
তার মানে এই মনিটরে সব দেখা যাবে, যেখানে কত লিটার আজকে কত লিটার পানি ব্যবহার করতেছি, কালকে কত লিটার, সবকিছু দেখা যাবে। ও মাই গড, ঘড়ি আছে 11:13।
সবকিছু এখানে দেখা যাবে। প্লাস এখানে একটা ঘড়ি আছে, ঘড়ির টাইম আছে, এখানেও আপনি দেখতে পাচ্ছেন। এখন যখন ভিডিও করতেছেন তখন কয়টা বাজে?
আচ্ছা আচ্ছা,
11:13, দেখছেন একদম রিয়েল টাইম না?
11:13। জি জি জি, Real time.
আচ্ছা, এখন দেখেন এই মোবাইল অ্যাপ টেকনোলজির মধ্যে কি দেখতেছেন, আপনি যখন কিউআর কোড স্ক্যান করে লগ ইন করবেন তখন দেখেন এই যে এরকম আপনি লাস্ট কখন পানি খেয়েছেন, টোটাল কত লিটার, কোন ফিল্টারটা চেঞ্জ করতে হবে।
হুম, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, সবকিছু। যেমন আজকে হলো 15 তারিখ 2025, 9টা 5 মিনিট 48 সেকেন্ড।
হ্যাঁ, ওইটা উনি পানি খেয়েছে, এটা ব্যবহার করা হয়েছে, সেই টাইমটা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
টোটাল কত লিটার ব্যবহার হয়েছে সেটা দেখা যাচ্ছে। এই দেখেন এখানে লাল, এই ফিল্টারটা চেঞ্জ করতে হবে বলতেছে।
হুম হুম হুম।
এই দেখেন মেইনটেনেন্স অ্যালার্টে।
এই যে লাল, এই যে লাল হয়ে গেছে। আচ্ছা,
হ্যাঁ, কারণ কি এখানে 90% ইউজ হয়ে গেছে।
ও মাই গড।
এইভাবে প্রত্যেকটা ফিল্টারের হ্যাঁ মেয়াদ অনুযায়ী আপনার নোটিফিকেশন দেখা যাচ্ছে।
হুম। তার মানে হাসান ভাই, আমি একটা কথা বলি, এখানে ফিল্টার আছে, আমি বাসায় পানি খাচ্ছি, কিন্তু আপনি অ্যাপস এর মাধ্যমে দেখবেন এখানে কত লিটার পানি আপনি সুমন ভাই খাচ্ছে।
জি জি, রাইট রাইট।
দর্শক আপনারা বুঝতে পারছেন কোথায় আসছি। হাসান ভাইয়ের এখান থেকে ফিল্টার কিনবেন, আপনি কত লিটার পানি খাচ্ছেন, কয়টা থেকে খাইতেছেন, সব কিন্তু এখানে দেখা যাবে দর্শক, সব কিন্তু অ্যাপস এর মাধ্যমে সব দেখা যাবে।
আপনি অফিসে বসে দেখতে পারবেন, আপনার মোবাইলে আপনি অফিসে দেখতে পারবেন।
ভাই চমৎকার একটি ফিল্টার নিয়ে আসছেন ভাই, এটা তো একদম ভাই কি বলবো বাংলাদেশের একদম আপডেট একটি কালেকশন।
জি জি।
আর আমরা ঢাকা আপডেট নিউজ থেকে সবসময় আপডেট আপডেট কালেকশন দেখাই। তো ভাই এটার প্রাইস কেমন রাখতেছেন ভাই আপনি?
এইটার প্রাইস এখন মার্কেটে আমরা আস্কিং প্রাইস করতেছি 22,000 টাকা।
22,000 টাকা।
জি, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা। আর সুমন ভাই ভিডিও থেকে আসলে
সুমন ভাইয়ের ভিডিও দেখলে আসলে 2,000 টাকা, একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট,
2000 টাকা ডিসকাউন্ট। দর্শক আমার ভিডিও দেখে যারা আসবেন মাত্র 2000 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা হলে চমৎকার একটি ফিল্টার নিতে পারবেন। দর্শক আপনারা বুঝতে পারছেন, আপনি ফিল্টার নেবেন, এখানে কিন্তু দেখেন ঘড়ির টাইম আছে 11:15 বাজে কিন্তু এখন। হ্যাঁ, এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। দেখেন এই যে দাগটা, তাহলে কিন্তু আমার এটা চেঞ্জ করতে হবে। আবার যখন এখানে আবার লাল আসবে তখন এটা চেঞ্জ করতে হবে অটোমেটিক।
জি
মনে করো আর এই করার দরকার নাই, কোনো টেকশনের দরকার নাই,
না, আপনার ওই যে ক্যালেন্ডারে লিখে রাখবেন যে 1 মাস হয়ে গেছে এটা পাল্টাই নেই, 2 মাস হয়ে গেছে এটা পাল্টাই নেই, এই ঝামেলা নাই।
ওই ঝামেলা নাই।
আর একটা ব্যাপার বলি শোনেন, এটা বিষয়টা কিন্তু এরকম না 1 মাস পর পর বা 1.5 মাস পর পর, এটা বিষয়টা হচ্ছে আপনার ব্যবহারের উপরে।
আচ্ছা ভাইয়া, ব্যবহারের উপরে
যেমন ধরেন এই ফিল্টারটা 500 লিটার আপনাকে সাপোর্ট দিবে এই কার্টিজটা।
500 লিটার।
এখন এই 500 লিটার আপনি 1 মাসও ব্যবহার করতে পারেন, 2 মাসে ব্যবহার করতে পারেন, 3 মাসে ব্যবহার করতে পারেন।
আর এগুলি তো আপনাদের কাছে অসংখ্য আছে না ভাই?
আমাদের কাছে শুধু না, আপনি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
যে কোনো জায়গায় পাবে।
এই বিষয়টা এরকম না যে এই ফিল্টারের জন্য আমার কাছে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা বুঝছি। তো ভাই সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন ভাই।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর কালশি। এক সেকেন্ড।
হাসান ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলেন ভাই।
আমাদের অ্যাড্রেস খুবই সহজ, মিরপুর কালশিতে এসে আমাদেরকে একটা ফোন দিলে আমরা রিসিভ করে নিব।
দর্শক আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ ভাই আপনার তো হোম ডেলিভারি দেন না? আর আপনার অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি ভাই?
অবশ্যই না, কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না, হোম ডেলিভারি হবে, ইনস্টলেশন হবে, আপনি পুরো ফিচারটা বুঝে পাবেন, তারপর পেমেন্ট করবেন।
ওকে, তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।